লোকে এসে বলে, হুজুর অন্তরটা পাথরের চাইতে বেশি শক্ত হয়ে গেছে, চোখে পানি নাই। কবরের কথা শুনলেও চোখে পানি আসে না, সাপের কথা শুনলেও ভয় লাগে না। ময়দানে মাহশারের বিচারের ভয়ঙ্কর আলোচনা আমার হৃদয়ে কম্পন আনে না। আল্লাহ তাআলার কাহার আর জালাল আকৃতির বিচারের সেই দৃশ্যের বর্ণনা আমাকে কাঁপায় না। আমার মতো অমানুষ এই জমিনে আর হয় না। তবে বলবো না, কোনো মানুষ কখনো অমানুষ হয় না। सुना है कि संग दिल की आँख से आंसू नहीं बहते, अगर सच है तो दरिया क्यों पहाड़ों से निकलती है, अगर सच है तो दरिया क्यों पहाड़ों से निकलती है।